কিস্তির ব্যবসা অধিকাংশ আমাদের কাছে জায়েজ, হ্যাঁ, ইনস্টলমেন্ট যেটা কিস্তি জায়েজ, সেটা কোনো কোম্পানি থেকে হোক অথবা ব্যক্তি পর্যায়ে হোক। আপনি একটা গাড়ি কিনলেন হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায় বা এক লাখ টাকায়, আর বললেন যে আমি তোমার কাছে বিক্রি করবো এক লাখ তিরিশ হাজার, হ্যাঁ আপনি ক্যাশ দিয়ে কিনেছেন, নগদ ক্যাশে, অথবা আপনি আপনি ইনস্টলমেন্ট কিনেছেন কিন্তু আপনি বেশি নেবেন, জায়েজ আছে, জায়েজ আছে। সুতরাং কারণ এখানে কোনো রকমের ধোকা নেই। ব্যবসার ক্ষেত্রে যদি প্রতারণা ধোকা না থাকে আর সেখানে কোনো রকমের ঝগড়া বিবাদের আশঙ্কা না থাকে, তাহলে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আর আপনি যে ব্যবসার কথা বলেন জায়েজ আছে। একটা রিক্সা কিনলেন এক লাখ টাকায় আর দিলেন এক লাখ তিরিশে, আপনি জানছেন যে ও একবারে দেবে না অথবা একবারে দিবে, তারপরও আমি লাভ করবো, হ্যাঁ অসুবিধা নেই, ও যদি রাজি হয় নেবে, কিন্তু ধোকা দিতে পারেন। আপনি বল এই কথা বল যদি বলেন আমি এক লাখ তিরিশে কিনেছি, তখন হারাম হবে, মিথ্যার আশয় নিলে তখন হারাম হবে। জি,
আসসালামু আলাইকুম। শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে কোরআনে যে দোয়াগুলো আসছে, এই দোয়াগুলো যখন আমরা সিজদায় পড়ি তখন কি সরাসরি দোয়া করতে পারবো নাকি আল্লাহুম্মা সাথে বলে তারপরে দোয়া করতে হবে সিজদার মধ্যে?
হ্যাঁ, সরাসরি দোয়া, সবগুলি সবগুলি দোয়া তো রব্বে দিয়ে শুরু হয়েছে, না হয় রব্বানা দিয়ে শুরু হয়েছে। রব্বানা যদি হতো আল্লাহর প্রয়োজন নেই। হ্যাঁ, আর কোরআনে যতগুলি দোয়া আছে, হয় রব্বে এক বচন আছে মানে রব্বি ছিল, আর না হয় রব্বানা আছে, হ্যাঁ, আর না হয় আল্লাহুম্মা আছে। সবচেয়ে বেশি রব্বে আর রব্বানা আছে, সুতরাং সেখানে আল্লাহুম্মা লাগানো সেটা বেমানান হয়ে যাবে, কোনো অর্থহীন না, কোনো প্রয়োজন নেই। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বে হাবলি মিনাস সালিহিন, এখানে আল্লাহুম্মা রব্বে হাবলি মিনাস সালিহিন, না না জায়েজই না, এটা গ্রামাটিক্যাল জায়েজ না এটা। হ্যাঁ জি,
আলহামদুলিল্লাহ। ব্যাপার হচ্ছে যে আজকে আমাদের দেশে অনেক উলামা বেরিয়েছে যাদের ডিগ্রি আছে ডক্টরেট, কিন্তু কথা এরকম বলছে যে তার মনে হচ্ছে যে শিরিকের গন্ধ আছে বা এরকম কিছু আছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করবো যে সে সঠিক কথা বলছে? কারণ আমরা তো জানি যে সে ডক্টর এত বড় ডিগ্রি নিয়ে আসছে দিনের উপরে সে কথা বলছে।
হুম
এখন আপনি বলছেন যে আমাদের সঠিক জ্ঞান অর্জন করে সেটাকে আমাদের প্র্যাকটিস করা উচিত আমাদের জীবনে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সঠিক জ্ঞানটা অর্জন করবো এবং সেভাবে কিভাবে আমাদের চ্যালেঞ্জ করতে আসবে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, জি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা বলবো যে কে সঠিক কথা বলছে আর কে কিছু ভেজাল মিশাচ্ছে, এটা জানার জন্য আপনার প্রাথমিক কিছুটা জ্ঞান লাগবে। একবারে জিরো পয়েন্টে থাকলে বুঝতে পারবেন না, কিছুই জানেন না ইসলাম সম্পর্কে, আকীদা সম্পর্কে, মানহাজ সম্পর্কে, তার কিছু বুঝতে পারবেন না। তাহলে কিছুটা জ্ঞান অবশ্যই থাকতে হবে, কিছুটা জ্ঞান অবশ্যই থাকতে হবে, আর ধীরে ধীরে তারপরে চিনতে পারবেন হয়তো। জি, আর তারপরে যে কথাটি বলবো যে তিনি যে ডক্টরেট নিয়েছেন বা উচ্চ ডিগ্রি নিয়েছেন, সেটার উৎস কোথা কোথা থেকে নিয়েছেন? এমন প্রতিষ্ঠান থেকে নিয়েছেন যেখানকার শিক্ষা নির্ভেজাল, মদিনার ইসলাম, মক্কার ইসলাম, হেজাজের ইসলাম, তাহলে ঠিক আছে। কিন্তু যখন ধরেন ভারতের একটা উদাহরণ দিই, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে বা দিল্লি জামিয়া মিল্লিয়া ইসলামী, হায়দ্রাবাদের জামিয়া উসমানী, এগুলো কিন্তু নামগুলো কত সুন্দর সুন্দর নাম কিন্তু, আপনার এতে মুসলিম সংখ্যাও যথেষ্ট আছে, আর এগুলোর প্রতিষ্ঠাতা কিন্তু সব মুসলিম। তো এইসব ইউনিভার্সিটিগুলোতে জেনারেল শিক্ষাও আছে, আর ধর্মীয় শিক্ষাতে জানেন আমাদের ক্লাসমেটরা যেহেতু এই ডিগ্রিগুলো পড়েছে, তারা পিএইচডি করছে কিসের ওপর? ইসলামিক স্টাডিজে, ইসলাম দেরাসাত ইসলাম, ইসলামিক স্টাডিজে পিএইচডি করছে। এমনকি ঢাকা ইউনিভার্সিটি, মানে গোপন রাখার কোনো কিছু নেই, যে কোনো ইউনিভার্সিটি এরকম নেন, ইসলামিক স্টাডিজে কি পড়ানো হচ্ছে আর এই থেসিসে কি লিখতে হবে, বলতে হবে যে ইসলাম মানে সুফি ইজমকে বলতে হবে যে এই যে পীর মুরিদের যে তরিকতগুলি আছে এগুলো সব ইসলাম। তাহলে একটা লোক ডিগ্রি নিল ডক্টরেট, কিন্তু সে সেখানে যে ডিগ্রিটা হাসিল করলো কিসের ভিত্তিতে, যে সুফি পীর মুরিদিটা হচ্ছে ইসলাম, তাজকিয়া নাফস আত্মার পরিশুদ্ধি। তাহলে চিন্তা করুন, তাহলে ভেজালযুক্ত ইসলাম পড়ানো হচ্ছে, নাম হচ্ছে ইসলামিক স্টাডিজ, কিন্তু এটা সবার জানা আছে, যারা মোটামুটি শিক্ষিত এই ময়দানের তারা ভালো করে জানে যে এই ডিগ্রিগুলো এই ধরনের হয়। কথা বলছেন, সেখানে পাশ করার জন্য অনেক কথা লিখতে হয়। আপনাদের দেশে ধর্ম শিক্ষা আছে, অনেক কথা লিখতে হয়, লিখতে হয়, সেটা বিশ্বাস আপনি বিশ্বাস করবেন না। যেমন আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার কথা বলি, আমরা আহলে হাদিস ছেলে, আমি আলিয়ার পরীক্ষা কিছু দিয়েছি, কিন্তু কোনোদিন আমি ওইসব জানি না। আলিয়ার পরীক্ষা দিয়েছি, আলিয়ার পরীক্ষাতে ধরেন এমন একটা মাসলা আসলো যে হানাফি আর শাফির ইখতিলাফ, হানাফি ফতোয়াটা দুর্বল, বিনা ওলিতে ধরেন বিয়ে হবে, হ্যাঁ সাবালিকা হইলে, আর ওলি ছাড়া বিয়ে হয় না, এটা শাফি আহলে হাদিস মত। এখন আমি যদি লিখি যে বিনা ওলিতে বিয়ে হয় না, তাহলে আমাকে এই রসগোল্লা দিবে জিরো। তাহলে এখানে আমি ডিগ্রি নেওয়ার জন্য তো কি করছি, আমি লিখছি যে না ওলি ছাড়া সাবালিকা হইলে বিয়ে হয়ে যায়, আর বাকেরা কুমারী হইলে হয় না। হ্যাঁ, কথা বোঝা গেছে? বা লেগা সাইয়া যদি সাইয়া বা এগুলো হয় তাহলে অসুবিধা নেই। চিন্তা করুন, তাহলে ভুল তথ্য পড়ানো হচ্ছে। তাহলে সেখান থেকে ডিগ্রি নিয়ে কামেল পাস, ডবল টাইটেল, মুমতাজুল মুহাদ্দিসিন, এম এম, হ্যাঁ, আর মুমতাজুল ফোকাহা, লাভ কি হলো? কথা বুঝতে পেরেছেন? এই জন্য দেখতে হবে যে তার পড়াশোনাটা কোথায়। আর তারপরেও যদি দেখা যায় যে মদিনা থেকে পড়ে এসছে, তারপরেও অনেক সময় বিভ্রান্ত করতে পারে। শুনবেন একটি গল্প তাহলে। মদিনা ইউনিভার্সিটিতে একটা ছেলে আমাদের যুগে লেখাপড়া করতো, বাংলাদেশের ছেলে, কিন্তু বেদাতি ঘরানার সে এসেছিল, আলিয়া মাদ্রাসার থ্রুতে চলে এসেছে, কারণ আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট আসা যায়। আসার পর সে দেশে গিয়ে বলছে কি যে আমি তো মসজিদ নববীতে মদিনা তো কেয়াম দেখে এলাম, মিলাদ কেয়াম দেখে এলাম। কি বলছে? মদিনার ছাত্র গিয়ে দেশে বলছে যে আমি মদিনাতে মসজিদ নববীতে মিলাদ কেয়াম দেখে এলাম। তোকে বলছে অন্য ছেলেরা যে আমরাও তো আছি, কোথায় দেখলে? বলছে কেন, নবী সাল্লাল্লাহু কবর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ পড়ে না, সালাম পড়ে না, ওইটাই মিলাদ কেয়াম। তো দাঁড়িয়ে পড়বে, ওখানে বসার জায়গা আছে, আপনি বলুন তো দেখি যে ওখানে বসতে দেবে যে আল্লাহ সাল্লি আল্লাহ আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ বল বলবেন, সেই জন্য বসে এটা সুযোগ আছে। তাহলে এটাকে যদি কেয়াম বলে আর কিভাবে বিভ্রান্ত করলো তাহলে চিন্তা করুন। তাহলে সে দলিল না। তাহলে দেখতে হবে যে অন্য অন্য মেজরিটি মাদানী ওলামা কি বলছে। একজন মাদানী আব্দুর রহমান খারিজি হয়েছে, তাই বলে আপনি বলেন যে সবাই না, দেখতে হবে যে মেজরিটি ওলামা কি বলছে। ধানে চিটা থাকতে পারে কিন্তু চিটার সংখ্যা বেশি হবে না। কথা বোঝা গেছে? জি, জাযাকুমুল্লাহ খাইর।